Hello, this is Tanzilur Rahman. আজ 25শে মে 2024 আমি এসেছি শ্রীমঙ্গলের ফিনলে টি এস্টেটের ভেতর দিয়ে। এটা ঝাউ বাগান আর কি। এটা মৌলভীবাজার জেলায় অবস্থিত। এই যে বড় বড় ঝাউ গাছগুলো আছে, এই যে আমি এসেছি এটাতে। এখানে এখন আমি একটু পরেই এই পাহাড় বেয়ে উপরে ওঠার চেষ্টা করব। এই যে আপনারা দেখছেন প্রকৃতির মনোরম দৃশ্য, এই যে চা বাগানগুলোকে দেখতেছেন, এক সাইডে চা বাগানগুলা এবং আরেক পাশে এই যে ঝাউ বাগানটা অবস্থিত। আমার সাথে যারা এসেছিল তারা অলরেডি এই পাহাড়টা ক্লাইম্ব করছে। আমি এখন উপরে যাওয়ার চেষ্টা করব। আমি উপরে ওঠার চেষ্টা করতেছি। এটা খুবই খাড়া পাহাড়, খুবই ভয়ঙ্কর এই পাহাড় ক্রস করে উপরে ওঠা। যদি আপনাকে একটা পূর্ব অভিজ্ঞতা না থাকে তাহলে এটা এ করে যাওয়াটা খুবই দুঃসাধ্য হবে। এবং এই পথ দিয়ে যদি আপনি একবার পড়ে যান তাহলে আপনাকে আর খুঁজে পাওয়া যাবে কি না সেটা বলা মুশকিল। এবং আমি অনেক কষ্ট করে, আমার জুতা আসলে খুবই স্লিপারি, আমি অনেক কষ্ট করে উপরে উঠলাম। অসাধারণ, অসাধারণ, খুবই খুবই মনোমুগ্ধকর দৃশ্য এখানে। এই চা বাগানটা, এটা ঝাউবন, তার পাশে এই চা বাগান এটা। সো এই চা বাগানের আসলে এই যে তিনটা কুড়ি, এটাই নেওয়া হয় আর কি। এই যে দেখেন, এটা ওরা সংগ্রহ করে, তারপরে প্রসেস করে এটাই চা হিসাবে সারা পৃথিবীর লোকজন খায়। আমি আজ আপনাদের একটা নতুন জিনিসের সাথে পরিচয় করিয়ে দিব। দেখেন, এটা আপনারা কখনো দেখেছেন কি না আমার সঠিক জানা নাই। এই যে এটা হচ্ছে চা ফল। এই যে এটা হচ্ছে চা ফল, এগুলো চা গাছে ধরে থাকে। যদি আপনি দেখতে চান আপনারা, এই যে এরকমভাবে এগুলো ঝরে থাকে, এটা চা ফল। চা গাছ আসলে ফুল ফল সব কিছুই হয়।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য এই শ্রীমঙ্গলের, মৌলভীবাজার শ্রীমঙ্গলের এই টি এস্টেটটা আল্লাহর এক অপরূপ সৃষ্টি। এখানে বিভিন্ন ধরনের স্নেক থাকে, অজগর সাপ এখানে মাঝে মাঝে এই লোকালয়ে চলে আসে এবং বিভিন্ন ধরনের পশু পাখি, গরু, ছাগল, বাছুর এদেরকে অজগর সাপ ভিতরে নিয়ে চলে যায় আর কি। সো খুবই সুন্দর দৃশ্য আমি উপভোগ করতেছি। এক পাশে ঝাউবন, অন্য পাশে এই যে অসাধারণ টি এস্টেট এবং এই যে পাহাড়গুলো আর কি, খুবই মনোমুগ্ধকর দৃশ্য।